নমস্কার বন্ধুরা, Sanjay Horticulture চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি শীতকালীন সব গাছের দ্রুত বৃদ্ধির জন্য বিশেষ তরল সার নিয়ে আমি আজ আলোচনা করব। শীতকালে অনেক ছাদ বাগানিরাই তাদের ছাদেতে শীতকালীন ফল ও ফুলের গাছ করে থাকে, কিন্তু নার্সারি থেকে নিয়ে এসে যখন গাছগুলো বসায় তার কিছুদিনের পরে তারা দেখে যে গাছগুলো সঠিক বৃদ্ধি হচ্ছে না। তখন তাদের অনেক চিন্তা হয়ে যায় যে তাদের এই সন্তানতুল্য গাছগুলো কী করলে সঠিকভাবে বৃদ্ধি হবে এবং সুস্থ সবল থাকবে। আমরা যারা বাগানি তারা সবাই জানি যে শীতকালীন ফল ও ফুল গাছের সময়সীমা হচ্ছে 2 থেকে 3 মাস। তো এই 2 থেকে 3 মাসে আমাদের গাছগুলোতে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করে তার সেখান থেকে ফল ও ফুল সংগ্রহ করতে হবে। এই তরল সারটা বানানোর জন্য প্রধান যে উপকরণটা নিতে হবে সেটা হলো এই খোল বা মাস্টার্ড কেক। তা এই খোলটা তোমরা কোথায় পাবে এবং এই সর্ষের খোলটা কী? এই সর্ষের খোলটা হচ্ছে সর্ষের যে দানা হয়, সর্ষের দানা মিলেতে, সর্ষের মিলেতে পিষে সেখান থেকে সর্ষের তেল তৈরি করা হয় এবং তার যে অবশিষ্ট ছিবড়েটা পড়ে থাকে এটি হচ্ছে সর্ষের খোল বা মাস্টার্ড কেক। এবং এটা তোমরা আমার ব্যক্তিগত যদি মতামত নিতে চাও তাহলে অনলাইন থেকে তোমরা না নেওয়াই ভালো, কারণ ওখানে অনেক কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা সর্ষের খোলের জায়গায় কাঠের গুঁড়ো মিশিয়ে বিক্রি করে। আমি আমার পার্সোনাল মতামত নিতে গেলে আমি বলবো তোমরা তেলের ঘানি থেকে বা বিশ্বস্ত কোনো নার্সারি থেকে এই সর্ষের খোলগুলো, এরকম সর্ষের খোলগুলো তোমরা নিয়ে নেবে। এই সর্ষের খোলটা মাটিতে থাকা যেসব উপকারী ব্যাকটেরিয়া যেমন ট্রাইকোডার্মা, সিডোমোনাস, রাইজোবিয়াম উপকারী ব্যাকটেরিয়া আছে সেগুলো বৃদ্ধি ঘটাতে এবং তাদের কার্যকরী ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই সর্ষের খোলের মধ্যে কী এমন পুষ্টিমূল্য আছে যাতে গাছটা খুব তাড়াতাড়ি সহজে বৃদ্ধি পাবে? এই সর্ষের খোলের মধ্যে মূলত তিনটে উপাদান আছে, NPK মানে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশ। NPK, এই NPK তার রেশিওটা হচ্ছে 4:1:1, মানে নাইট্রোজেন হচ্ছে 66.67%, ফসফরাস হচ্ছে 16.67% এবং পটাশ হচ্ছে 16.67%। আমি 1 লিটার মতন সাধারণ জল নিয়েছি। জল নিয়ে তার সাথে তার মধ্যে এরকম 250 গ্রাম মতন সর্ষের যে খোলটা আছে সেটা আমি এখানে এক সপ্তাহ রেখে দেবো। এটা রেখে দেবো এটাতে ডিকম্পোস্ট হবার জন্যে। সর্ষের খোলটাকে আরও দ্বিগুণ শক্তিশালী করার জন্য এখানে দিতে হবে এই জিনিসটা। এটা কি? এটা হচ্ছে DAP, মানে হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট। এটা বাংলাদেশে TSP নামেও পাওয়া যায়। এটা এক সপ্তাহ যখন খোলটা পচবে ঠিক তার 6 দিনের দিন 1 চামচ DAP এই খোল জলটার মধ্যে মিশিয়ে দিতে হবে। তো সেটার ক্ষমতাটাকে আরও দ্রুত বৃদ্ধি করবে।
এবং এটাকে দিয়ে 7 দিনের দিন যখন এই গাছে এই তরল সারটা দেবো, এর সাথে আরও 10 লিটার মতো জল দিয়ে দিতে হবে, মানে 1:10, 1 লিটার জলের সাথে 10 লিটার জল ভালো করে মিশিয়ে তাহলে প্রত্যেকটা গাছে দিয়ে দিতে হবে। এক সপ্তাহ পর এটা আমার ডিকম্পোস্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দেখো ওপরে কীরকম সাদা সাদা ফেনা মতো হয়ে গেছে, কারণ এটা ডিকম্পোস্ট ভালো হয়ে গেছে। এবং এটা ভেজাবার পরে এটাকে প্রত্যেক দিন একবার করে এইভাবে ঘোরাতে হবে এবং একবার এইভাবে ঘোরাতে হবে। মোট দিনে দুবার করে এরকম অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজ ঘোরাতে হবে। এখানে আমি নিয়েছি 10 লিটার মতন নর্মাল জল, তার সাথে আমি এখানে এই 1 লিটার যে খোল পচানো যে জলটা ছিল এটা আমি এখানে মিশিয়ে নেব। মেশাবার আগে এটাকে ভালো করে ছেঁকে নেব, ছেঁকে এটাকে এইভাবে মিশিয়ে নেব। খোল পচা সারটা দেওয়ার আগে এর মাটিটাকে ভালো করে আমি খুঁড়ে নেব। এইভাবে হালকা হালকা করে মাটিটাকে আমি খুঁড়ে নেব। এই 4 ইঞ্চি টবে মাটিটা খুঁড়ে নেওয়ার পরে তোমরা কী করবে, এরকম যে চা খাই, চায়ের যে কাপ আছে ওই চায়ের কাপের 1 কাপ মাটিতে ধার বরাবর দিয়ে দেবে। আর তোমাদের যদি 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টব হয় তাহলে এই চায়ের কাপের 4 কাপ টবের ধার বরাবর দিয়ে দেবে। আর এটা কখন দেবে? এটা দেবে তোমরা সূর্য ওঠার আগে আর বিকালবেলা সূর্য চলে যাবার পরে। আর তোমরা যখন রোদ্দুর থাকবে তখন এই সর্ষের খোল পচানো জলটা দেবে না। এই সর্ষের খোল পচা জলটা তোমরা সপ্তাহে একদিন করে দিয়ে দেবে। যতক্ষণ না গাছটাতে কুড়ি আসছে ততক্ষণ অবধি এই সর্ষের খোল পচা যে সুপার টনিক সেটা তোমরা গাছে দিয়ে দেবে। এতে কী হবে, গাছটা খুব দ্রুত বৃদ্ধি হবে, বৃদ্ধি এলে এতে ফল ও ফুল খুব সহজেই তাড়াতাড়ি আসবে। তো বন্ধুরা, এটা গেল শীতকালীন ফল ও ফুল গাছ দ্রুত বৃদ্ধি করার বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা আমার ভিডিওটাতে লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকলে কী হবে, নতুন নতুন ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।